একতলা ডুবে গেছে ভীম বলছে। তো বন্ধুরা, আমরা আর একবার চলেছি বন্যা দেখতে। কি করবো, কোথাও যেতে পারিনি, তো বন্যা দেখছি, বেরিয়ে পড়েছি। এই দেখো, এটা হচ্ছে কি জায়গা এটা? এটা হচ্ছে শ্যামপুর। হ্যাঁ, এটা মসরপুর। বন্যা তো মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হয়নি, মানে আমি বাইকের উল্টা দিকে বসছি বলে আমার মাথা খারাপ হয়ে গেছে। ওদের ফুটবল হচ্ছে, মসরপুর চলে এসেছি। এরকম করে এইদিকে ভিডিও দেখা যায় জল না হলে। মসরপুরের গ্রাউন্ডটা কোথায় রে? এই তো, আচ্ছা, এই তো গ্রাউন্ডে জল ভর্তি। সব হাঁড়ি কোড়া যা আছে সব এই গ্রাউন্ডের জলেই ধুয়ে নিচ্ছে। এটা জল ছিল, একটু একটু জল নেমে গেছে। আজকে বলছে চাকরের কানেক এক চাকর, অর্থাৎ এরকম এক চাকর কমেছে। এ সমুদ্র, চারিদিক সমুদ্র। ঘরের ভিতরে জল ঢুকে গেছে। দেখে চালা, ভয় লাগছে আমার। কেউ জলে ঝাঁপাই ঝুঁক দেখি তো, ছবি তুলবো। লাগছে। হ্যালো গাইস, বন্যা গাইস, ঘাটাল বন্যা গাইস, ঘাটাল বন্যা। আমরা কোথাও দূর দূরান্তে বেড়া হয়নি অ্যাকচুয়ালি, বেড়ানো হয়নি অ্যাকচুয়ালি। ঘরের আশেপাশেই এত বন্যা, আর দূরে বন্যা দেখতে কি যাব, সেই তো জল। ঘরের সামনেই এত বন্যা, আর দূরকে কি যাবো বলো। আর কত দূর যাবি রে? ওরা যেন পেছনে রয়ে গেল। এগুলো তো আগের বারে যে বন্যাটা এসেছিলো সেটাও কিন্তু এরকমই জল ভর্তি হয়ে গেছিলো।
This is Bottola.